আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary and pillar design Dhaka Uttara থেকে সবসময় আপনাদের বাড়ি সুন্দর করতে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমাদের মালগুলো পৌঁছে দিয়ে থাকি।
জ্যাকেট করবেন না। তিন ছয় নয় এগারো।
সবসময় আপনাদের সব ধরনের ডিজাইন আমরাই পৌঁছে দিয়ে থাকি আপনাদের ঠিকানায়। তারই একটা ভিডিও। এগুলো বেলকনি এবং জানালার পিলার, এছাড়া তার কোর্সের বড় বড় বেশ কিছু পিলার আছে।
নয়টা তো এই একটা দুইটা তিনটা আরেকটা ধরে দেন।
সম্পূর্ণ মালামাল আনলোড হচ্ছে, এটা খুলনা বিভাগের মধ্যে।
না।
আমরা সবসময় চেষ্টা করি আপনাদের মালামাল যেভাবে আপনারা সুন্দর করে বাড়ি করার চেষ্টা করেন, ঠিক আপনার সৌন্দর্য বাড়াতে একান্তই চেষ্টা করি মালামালগুলা পৌঁছে দিতে সুন্দরভাবে। সকল ধরনের মালামাল সংগ্রহ করতে আপনারা ফোনের মাধ্যমে সংগ্রহ করতে পারেন, বা আমরা রিকোয়েস্ট করি সবসময় আপনারা দেশে থাকেন বা বিদেশে থাকেন,
মেহেন্দি পাতা, মেহেন্দি পাতা।
সর্বোপরি আপনাদের সাথে আমরা সবসময় ভিডিও কলে দেখানোর চেষ্টা করি এবং বলে থাকি যে সম্ভব হলে আপনার একটা প্রতিনিধি আমাদের ফ্যাক্টরিতে আসলে ভিজিট করবে, কোয়ালিটি দেখবে এবং মালের বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এগুলো দেখে সংগ্রহ করবে।